আজকে কি?
Teacher day.
আজকে কার জন্মদিন? সবাই ভুলে গেছে।
ডক্টর পল্লী রাধাকৃষ্ণের জন্মদিন।
কি বললি?
ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিন 5ই September.
Happy teachers day.
Happy teachers day.
এই মজা হয়েছে আজকে? পুজো এসছে, তার জন্য পুরো একদম সেজে উঠেছে। হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আর আমরা অনেক অনেক ভালো আছি। তো আজকে নিয়ে এলাম নতুন একটা vlog। আজকের vlogটা খুবই স্পেশাল, তার জন্য তোমাদের সঙ্গে ভাবলাম যে শেয়ার করা যাক। এখন আমরা যাচ্ছি ডালখোলাতে, তো পুরো vlogটা দেখতে থাকো। আশা করি তোমরা কিছুটা বুঝতে পেরেছো। ভীষণ রোদ, কথা বলা যাচ্ছে না। ভেবেছিলাম বাড়ি থেকে স্টার্ট করব, সেটা আর হয়ে ওঠেনি। ফাঁকা রাস্তায় শুধু আমরা দুজনই যাচ্ছি এখন। আমাদের পাড়াটা শেষ হয়ে গেল। আর দেখো রোদের তাপটা দেখো শুধু, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। টোটো পেয়ে গেছি, এখন আমরা যাব সোজা। চলো উঠে পড়ি টোটোতে। কি সুন্দর লাগছে দেখো আকাশটা। এইমাত্র রোদ্র ছিল, আবার রোদ্রটা চলে গেল, ঢেকে গেছে মেঘে। চলে এসেছি আমরা যেখানে। তো এখন আমরা চলে এসেছি ডালখোলা স্মার্ট বাজারের সামনে। তো এখানে কেন এসেছি সেটা নিশ্চয়ই তোমরা ভাবছো, তাই তো? পুজো এসছে, তার জন্য পুরো একদম সেজে উঠেছে পুরো মলগুলো। আর আজকে হচ্ছে teachers day, তো আমারও তো কয়েকটা স্টুডেন্ট আছে, তাদের জন্য তো আমার একটা কিছু করার দরকার, তাই না? আমারও তো কিছু দায়িত্ব কর্তব্য আছে। বছরে তো একটা দিনই আসে, আর বাচ্চাগুলো খুবই এক্সাইটেড হয়ে থাকে আজকের দিনে তারা খুব মজা করবে বলে। তো সেই কারণেই আজকে আমরা চলে এসেছি ডালখোলা স্মার্ট বাজারে কিছু কেনাকাটা করতে বা বাজার করতে, তোমরা যেটাই বলো না কেন। তবে আমার স্টুডেন্টগুলো একেবারেই না খাওয়া, কিছুই খেতে পারে না, যাই আয়োজন করি না কেন সেটা লাস্টে সেই ফেলে দেওয়াই হয়। তো এইবার কি করব কি করব ভেবে না পেয়ে কিছু একটা তো করতেই হবে।
দেখ কাজের জিনিস দেখ, এখন যেটা নিতে এসেছি আমরা সেটা দেখলে বেশি ভালো হয়। দেরি করিস না, এমনিতে টাইম নেই।
তারপরে আমরা দুজন মিলে ডিসাইড করলাম যে চলো তাহলে একটা বিরিয়ানি আইটেম করা যাক, সেটা আবার ঝাল ছাড়া, কারণ তারা একজনও ঝাল খেতে পারে না। তো সেই কারণে সবার প্রথমেই আগে চাল খুঁজছিলাম, কিন্তু চালটা তো খুঁজে পাইনি, তাই তেল নিয়ে নিলাম। আর চারিদিকে এত খাবার দাবার না, মানে কোনটা রেখে কোনটা নেবো, লিস্টে যেটা ছিল সেটা বেরিয়ে গেছে মাথা থেকে। আজকের দিনটার জন্য আমি যতটা এক্সাইটেড, আমার স্টুডেন্টগুলো আরও বেশি এক্সাইটেড। তাই এই সব কিছু শুধুমাত্র ওদের জন্যই। একটা জিনিস খুঁজছি কিন্তু সেটা পাচ্ছি না।
এই যে না,
চলে এসেছি চালের এখানে চাল নেওয়ার জন্য। দুই রকমের চাল দেখতে পাচ্ছি, একটা বিরিয়ানি সেল্লা চাল আর একটা বিরিয়ানি বাসমতি চাল।
কোনটা নেবো বুঝতে পারছি না, তো সেটাই জিজ্ঞাসা করছি একবার, দেখছি হাত দিয়ে নেড়ে চেড়ে। তো ভাবলাম চলো দুটোই অল্প অল্প করে নেওয়া যাক, দুটোই তো বিরিয়ানির চাল তাই না। তার সঙ্গে কিছুটা ময়দাও নিয়ে নিয়েছি, দেখি কি কি করা যায় বাড়ি। এখানে বাচ্চাদের জন্য একটু পেন্সিল, তারপরে কালার এইসব দেখছিলাম। তারপরে হঠাৎ দেখতে পেলাম পাশে এত সুন্দর সুন্দর ডিনার সেটগুলো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, কিন্তু এগুলোর দাম আছে।
এই তুই ওইগুলো দেখছিস কেন তাই বলতো? তুই কি এগুলো নিবি এখন? এত এগুলোর দাম দেখেছি। ও buy one get one free. কত করে এক একটার দাম? ও বেশি তো না রে, 134 টাকা এটার দাম।
একটা?
হ্যাঁ, এটার সাথে একটা ফ্রি। হ্যাঁ, 134 টাকা, buy one get one free. এখানে আমাদের মোটামুটি কাজ কমপ্লিট। কি হয়েছে? ওয়াও, টেডি বিয়ার দারুণ। এখানকার কাজ মোটামুটি কমপ্লিট। এবার আমরা যাব অন্য জায়গাতে, কারণ এখানে যে কটা জিনিস নেওয়ার ছিল সব নেওয়া হয়ে গেছে। এখন মাংস, মিষ্টি, কেক এই সমস্ত বেলুন টেলুন নিয়ে সোজা চলে যাবো বাড়িতে। আমার তো কিছু একটা দায়িত্ব আছে নাকি।
তো আমাদের যেগুলো দরকার ছিল সব নেওয়া হয়ে গেছে। এখানে দিচ্ছে বিল, বিলটা দিয়ে আমরা এখন চলে গেলাম বাইরে। বাইরে গিয়ে দেখি বাবা কি গরম, এতক্ষণ তো পুরো এসিতে ছিলাম, ঠান্ডা।
এখন আমরা যাচ্ছি আরেকটা দোকানে, বাচ্চাদের জন্য কয়েকটা খাতা, কলম, পেন্সিল আর বেলুন কিনবো। এখানে কয়েকটা গলি তো খুঁজে পাচ্ছি।
তো দোকানটা তো খুঁজে পেয়েছি। এখানে এসে teachers day বেলুন, তারপরে চকলেট, খাতা, কলম, পেন্সিল এই সমস্ত নিয়ে নিলাম। তারপরে চলে এসেছি আমরা এখন মিষ্টির দোকানে। কোনটা নেব কোনটা নেব করতে করতে একটা নিয়ে বেরিয়ে পড়েছি। তো যাই হবে দেখা যাবে, অত ভাবনা চিন্তা করার সময় নেই।
মোটামুটি ডাল খোলার কাজ কমপ্লিট। এখন আমরা যাচ্ছি কেক আনতে, মানে আমারই এক বান্ধবীর কাছে বানাতে দিয়েছি, তাই এত রাস্তা খারাপ না।
চলে এসেছি আমরা কেক নিতে। এই হলো আমাদের আজকের কেক। ও খুবই ব্যস্ত, পেছনে দাঁড়িয়ে আছে, এমনিতেও কাস্টমার কেক নেওয়ার জন্য, তাই বেশি কথা বলার টাইম নেই আমাদের।
যাচ্ছে কেক আর মিষ্টিটা একটু ফ্রিজে রাখতে কাকিদের বাড়ি, যাতে নষ্ট না হয়।
বাড়িতে এসে একটু ফ্রেশ হয়ে আর ইচ্ছে করছিল না কাজ করার, কিন্তু করতে তো হবে। তো তার জন্য এখানে সয়াবিনটা আগে রান্না করে নিয়েছি, তারপরে মাংস বিরিয়ানিটা ওগুলো রান্না করেছি। আর এদিকে একটা কথা আছে, এর মধ্যেই চলে এসেছিলো আমার দুজন স্টুডেন্ট। এখন ওদেরকে দেখো এমন ভাব করছে মানে কিছুই জানে না, মানে ওরা একবার চলে এসেছিলো, আবার ওদেরকে পেছনে পাঠানো হয়েছে যে চলো আবার আসবে তোমরা। না এখন তো সন্ধে হতে চললো, তাই ভাবলাম বিরিয়ানিটা সাজিয়ে গুজিয়ে বসিয়ে দিই। তো এদিকে কিন্তু সবাই এক একে চলে এসেছে, তো বিরিয়ানিটাও সাজানো হয়ে গেছে।
কে কে বেলুন ফুলাবে? নাও বেলুন ফুলাও।
হাত তোলো, হাত তোলো।
কে কে ফুলাবে?
আমি
নাও ফুলাও।
উঠে নে ছিড়বো, চলো।
হ্যাঁ ওটা ফুলাও। এই যে সবাই চলে এসেছে দেখো, এই হচ্ছে আমার স্টুডেন্ট। হাই বলো সবাই, হাই। এইমাত্র রান্না বান্না করে আসলাম, আর এখানে সবাই মিলে এখন বেলুন ফুলাচ্ছি।
হ্যাপি teachers day এই ব্যানারটা এখন লাগাচ্ছি। বেলুন টেলুন তো আমি ফোলাইনি, একটাই ফুলিয়েছিলাম, আর সবগুলোই বাচ্চারা মিলে, বুনু মিলে, সবাই মিলে সবগুলো একদম এখানে ফুলিয়ে দিয়েছে। দেখো কত সুন্দর লাগছে সব কালারিং কালারিং বেলুনগুলো। তো এটাই খুব একটা মজার জিনিস যে বাচ্চারা সবাই মিলে একটা আনন্দ হই হুল্লোড় করবে।
তো
দাম আছে দেখবি, টাকা 1000 টাকা।
আজকে কি?
জোরে বলবা,
Teacher day.
জোরে বলো, জোরে।
জোরে।
আজকে কি?
বলো রুদ্র বলো।
Teacher day.
আজকে কার জন্মদিন? সবাই ভুলে গেছে।
ডক্টর পল্লী রাধাকৃষ্ণের জন্মদিন।
কি বললি?
ডক্টর
সর্বপল্লী।
এই
সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিন।
আবার বলো, আজকে কার জন্মদিন?
ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিন
কবে সেটা?
পেছনে যেয়ে বললে হবে?
আজকে কয় তারিখ?
5ই সেপ্টেম্বর।
Very good. তাহলে চলো এবার কেকটা কাটি। চলো হাত ধরো সবাই, সবাই হাত ধরো।
জিজ্ঞেস করার সাথে সাথে ভুলে গেছে।
কি গো?
হ্যাপি টিচার ডে।
1 2 3 বলবা সবাই একসাথে। 1 2 3
ওই ফোনটাতে দাও তুলি। রে হয়ে গেল।
সবাই বলো Happy teachers day.
Happy teachers day.
হাততালি দাও সবাই। সবাই সবাইকে একটু একটু করে খাওয়াই দিবা, ঠিক আছে?
আচ্ছা,
হ্যাঁ, অঙ্কনই ভালো।
এই আমাকে কেউ খাওয়াবে না? আসো আসো। ওরে
গলা ছেড়ে দেবে।
দিদুমনি এখানে লাগাই দে, দে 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 দে।
অল্প
হ্যাঁ,
শিবা খাওয়া।
দিদির গালে দাও, রাইখে দাও, দিদির গালে খাওয়াই দাও, দিদিকে মাখাই দাও গালে, দিদির গালে মাখাই দাও, দিদির গালে মাখাই দাও, দাও
ও পিছনে থাকে কেন আমি বুঝি না। হ্যাঁ দে, হ্যাঁ
দাও দাও দাও, এক দিদি দাও।
দাও দিদির গালে মাখাই দাও, দাও
আস্তে, হোলি না তো। এই নাও, তোমরা একটু একটু করে খাও।
দে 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 হাতে দে।
দাঁড়া দাঁড়া, একটু ধীরে সুস্থে
কোথায় খাবে?
একটু কাছে না, একটু কাছে।
গাইস দেখো সবাই এখন গিফট দিচ্ছে, খেলা লাগিয়ে দিয়েছে সবাই।
আস্তে আস্তে।
এই আস্তে আস্তে দাঁড়াও, সবারটাই নিবো, ঠিক আছে?
এক এক করে নেবে, এক এক করে।
আশীর্বাদ করি, পরীক্ষা ভালো করে দিবা। কালকে পরীক্ষা না?
হ্যাঁ।
হ্যাঁ, তোদের পরীক্ষা কালকে।
দিদির গালে দাও, রাইখে দাও, দিদির গালে
Thank you.
এই যে পিসিকে দিবি।
খাওয়াই দাও, দিদির গালে মাখাই দাও, দাও দাও দিদির গালে মাখাই দাও, দাও
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। Thank you, দাঁড়াও। Thank you সবাইকে। করো, নাম করো,
সুন্দর করে। দাঁড়া দাঁড়া দাঁড়া।
দে পিসিকে নমস্কার দে।
ভালো হও।
আই ওই দিদিকে দেয়,
সবাইকে আশীর্বাদ করি, সবাই অনেক বড় হও, ভালো হও, ভালো করে পড়াশোনা করো, ঠিক আছে?
এই দিদিকে দে, দিদিকে। না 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 না। তারপরে এদিকে দে, এদিকে এদিকে।
সব থেকে বড় কথা তোমরা দুষ্টুমিটা কম করো, ঠিক আছে?
আই ম্যামের মারে দে।
বাই বাই।
নাচানাচি হবে এখানে, সবাই পুরো একদম জমজমাট। চলো মজা হবে। ঘোরা ঘোরা ঘোরা, এরকম করে হাসো খালি, ব্যাস তাহলে হবে।
দেখ সবাই আছে, তুই এরকম করিস কেন? কি আছে বাবা সেই।
ওরে বাবা, দারুণ লাগছে সবাইকে। এই সবার মজা লাগলো?
হ্যাঁ।
এরকম মজা লাগে নাই?
হ্যাঁ, মজা লাগছে।
তো বলো, জোরে বলো।
একটু জোরে বলো।
ওরে বাবা, খাচ্ছ সবাই?
হ্যাঁ।
কেমন হয়েছে?
দাঁড়া আমি সরে নি, তারপরে কর।
কেমন হয়েছে বলো?
ভালো।
কোনটা ভালো হয়েছে?
বিরিয়ানি।
নামা দাও।
বিরিয়ানি ভালো হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ শিবা, বিরিয়ানি কেমন হয়েছে? হ্যালো গাইস, ওরা তো আমাকে গিফট দিল, এখন ওদেরকে আমি গিফট দেবো না, তা কি করতে হয়?
ও থাইকে দেবো আজকে।
এই যে হচ্ছে ছোট্ট একটা গিফট আমার তরফ থেকে।
তোর কাছে হ্যাঁ হয়েছে, হয়েছে, এই যে আর একটু ওপরে যা।
সবাই দেখো সব বেলুনগুলো খুলে সবাইকে এখন একটা একটা করে দুটো দুটো করে দিয়ে দিয়েছি। এই মজা হয়েছে আজকে? তাহলে চলো সবাই টাটা। সবাই এখন চলে যাবে বাড়িতে, টাটা।